আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ডেইলি ব্লগ ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি। তো আজকে আমরা যাইমু দলদলি বাগান সবুজ ঝর্ণার উদ্দেশ্যে। আমার লাগি দুইজন অপেক্ষা করে সিলেট সিটি চাপাতা বাগানের সামনে তারা আছে, আমি আছি এখন বর্তমানে বালুচর। তো দেখতে থাকেন ভিডিও।
সুন্দর এই মনোরম পরিবেশে আমরা চলে এলাম চা বাগানের ভিতরে। আমার সাথে আছে দুইজন ছোট ভাই, যারা সাইকেলিং ক্লাবের দুজন সদস্য। তাদেরকে সাথে নিয়ে আমি আইছি আজকে দলদলি চা বাগানও সবুজ ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা ভিডিও দেখতে থাকা, সামনে দিয়ে আমরা কই যাই, কিলা কিতা করি সবটা দেখোকা। তো let's go enjoy the video.
তো ওদিকে ফাঁকানি শেষ, আমরা এখন যাইরাম কি বাড়ির উদ্দেশ্যে। আমরা আছি এখন বালুচরর ওদিকে যাওয়ার রাস্তা একটা আছে, সোনা নয়া বাজার হইয়া যাওয়া যায় রাস্তা একটা আছে, ও রাস্তা হয়ে আমরা যাই কি এখন। তো দেখতে থাকুন ভিডিও, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।